কি গো ইনশাল্লাহ নাই? এমন কোনো ব্যবসায়িক, এমন কোনো ভাটাওয়ালা, এমন কোনো বাড়িওয়ালা, এমন কোনো গাড়িওয়ালা, এমন কোনো পয়সাওয়ালা, এমন কোনো দিনওয়ালা, ইমানওয়ালা হবে না। মাত্র কুড়ি হাজার টাকার দাতা করে আমি দেখতে চেয়েছি রে বাপ। তাই এই মজলিসের সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দেবে এমন কোন দরদি একজন ভাগ্যবান ইনশাল্লাহ। একটু হাতটা তুলে দেব। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে আস্তে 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 অল্প অল্প করে দিয়ে দিয়ে দশ কুড়ি হাজার টাকা শোধ করে দেব। একটা এমন কোন নবীর প্রেমিক হবে না, দিনের প্রেমিক হবে না, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা নাই, নবীর উম্মত নাই। বলে হুজুর গো, আমি আল্লাহর কোরআনের খিদমতের জন্য, দিনের হেফাজতের জন্য দেব মাত্র কুড়ি হাজার টাকার দাতা। এই মজলিসের ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে একটু হাতটা উঁচু করে একজন দরদি কে আছে বলি ইনশাল্লাহ। আজকে এই মজলিসের ভিতরে সর্বপ্রথম যে চালু করে দেবে দান, যত কালেকশন হবে অধিকাংশ নেকি অর্ধেক তার আমল নামায় যাবে, সর্বপ্রথম চালু হয়ে যাবে। তাই মোহতারাম বুজুর্গ দোস্ত, এই মজলিসে এমন কোন ইমানদার আল্লাহওয়ালা কোরআনওয়ালা হবে না। আজকে আল্লাহ না করুক যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গেলে করতে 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 হাজার হাজার টাকা চলে যাবে। কিন্তু নবী বলেছেন সাদাকু তারাদ্দুল বালা, সাদকা করলে বালা দূর হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়। তাই এমন কোন মুসলমান হবে না রে বাবা, এই কোনা পুকুরের মাটিতে এমন কোনো দিনদার হবে না মাত্র কুড়ি হাজার দেবে। শোনা, আমি জানি এই খোনা পুকুরের মাটিতে পঞ্চাশ হাজার এক লাখ দেওয়ার লোক আছে, কি গো আছে না নাই? যারা বলুন, এই কথা বলুন, আছে না নাই? আছে। কিন্তু আমি পঞ্চাশ হাজার এক লাখ বলিনি, আমি মাত্র কুড়ি হাজার করে দেখতে চাই। এই মজলিসকে ইনশাল্লাহ হেফাজত করবেন আল্লাহ, দিনের খিদমত করার জন্য হাতটা বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। এই মজমাতে এমন কোন দরদি ভাগ্যবান পাবো না বাপ, মাত্র কুড়ি হাজার ইনশাল্লাহ। একজন দেখি এই মজলিসের ডানে বায়ে পিছনে সামনে উপরে কুড়ি হাজার টাকা দেবে এমন কোন ভাগ্যবান একটা।
কি গো, কি গো, ইনশাল্লাহ কোনা পুকুরের মাটিতে এমন কোনো দরদি নাই, এমন কোন আল্লাহওয়ালা দিনওয়ালা সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দিয়ে এই দানের লাইনটা জারি করে দেবে ইনশাল্লাহ। একটা কে আছে, কে আছে? হ্যাঁ, আজকে বাপ আল্লাহ আল্লাহ আল্লাহ, আজ আছি কাল চলে যাব, কখন আছি কখন চলে যাব, কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি নেই। মৃত্যু এমন একটা সম্পদ, আহা, এখন তো মানুষ হট করে মরে যাচ্ছে। এই দেখলুম, এই দেখলুম, এখন আর একটু পরে দেখছি নাই। কি গো, হয়েছে না হয়েছে না? জোর বলুন, জোর বলুন, হয়েছে না হয়েছে না? কথা বলেন, হয়েছে? এই একসঙ্গে বসে গল্প করলাম, চা খেলাম, বাড়িতে উঠে গেল, ঘুরে খবর শুনতে যে নাই, চলে গেল। এরকম হইতে পারে না পারে না? জোর বলুন, পারে না পারে না? পারে। তাই আমি বলবো শোনা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালা, তাই আল্লাহর কোরআনের জন্য ইনশাল্লাহ শুনেলেন ভালো করি। যারা আজকে কোরআনের জন্য হাত বাড়িয়ে দেবে, এ কোরআন তাদের জন্য কবরে ঢাল হয়ে যাবে। এ কোরআন কিয়ামতের দিন আল্লাহু আকবার যাদের জন্য দেবে, তাদেরকে আল্লাহ বলবে পড়, আর তোর এক একটা করে অক্ষর পড়, আর সিঁড়িতে উঠে পড়, আর সিঁড়িতে উঠে পড়ার পরে যাদেরকে নজর যাবে তাদেরকে ডাকার জান্নাতের ঢেকে নিয়ে চলে যা। এ কোরআনওয়ালা হবে বাবা। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, এই খুনা পুকুরের মাটিতে এমন কোন দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা হবে না বাবা। মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে সর্বপ্রথম দানকে চালু করে দেনেওয়ালা একজন দরদি হাত তুলে বলি ইনশাল্লাহ। নাই এমন কোন নবীর প্রেমিক সর্বপ্রথম। দেখেন মাশাল্লাহ, একটু আগে এসেন বাবজি, একটু আগে লিখছে কে, কোন দিকে লিখছে কে? কোন দিকে হবে না, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই সব টেবিল ফেবিল সরাও, এই সাইডে বসতে হবে, এই সাইডে বসতে হবে, ওদিকে।
আমি কিন্তু বছরের মধ্যে
হ্যাঁ ইনশাল্লাহ আপনি দেবেন, আসেন। মাশাল্লাহ, সুবহানাল্লাহ। কি নাম বাপ?
আমার নাম আসারুদ্দিন শেখ, পুনিয়াপুকুরে।
আশিরুদ্দিন। কোথায় বাড়ি? খৈনা পুকুর আশিরুদ্দিন। এই দেখো, ওদিকে সরে দেন, টেবিল সরে দেন, টেবিল আর চেয়ার সরিয়ে দেন, ওদিকে পেছনে দিয়ে দেন, টেবিল আর চেয়ার সরিয়ে দেন। এ দেখেন মুরব্বী বাবজি আশিরুদ্দিন সাহেব, উনি বলছেন আমি কুড়ি হাজার। একটু চিলিয়ে বলি না রে তুমি আল্লাহর পিয়ারা বান্দা আশিরুদ্দিন ছিল।
তোমার পেয়ারা বান্দা আসিরুদ্দিন ছিল, কুড়ি হাজার টাকা সর্বপ্রথমে দানিল। আরো দোয়া করে আমি আসিরুদ্দির কারণ, এই আসিরুদ্দিনকে দিও গো সুখের জীবন। আর দোয়া করি আমি করি গো রব্বানা, আসিরুদ্দিনকে তুমি গো কখনো ভুলো না। সতারো পারো তুমি বগো পাকো বাড়ি, মিজানে নেকি তুমি গো করে দিও ভারী। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এ ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুণ। আল্লাহুম্মা আমিন। এ দেখেন আসিরুদ্দিন সাহেব উনি বলছেন আমি কুড়ি হাজার টাকা দেবো, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধনসম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, আল্লাহ তুমি কবুল করে নাও। বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। এ দেখেন এক নম্বর হয়ে গেল বাবা। নাম্বার দুই, কুড়ি হাজার।
হাফিজুল ইসলাম রুকুনপুর বাড়ি, তিন ভাই তিন হাজার এই তিরিশ হাজার টাকা।
আল্লাহ কি নাম?
হাফিজুল ইসলাম,
হাফিজুল ইসলাম রুকুনপুর বাড়ি,
কোন রুকুনপুর?
রুকুনপুর,
রুকুনপুর
এই এই হরিহরপাড়া রুকুনপুর?
মনে হয়
হ্যাঁ, হরিহরপাড়া রুকুনপুর থেকে তিন ভাই
তিরিশ হাজার।
হরিহরপাড়া রুকুনপুর।
হাফিজুল, আল্লাহ আকবার, তিরিশ হাজার। এই খুনিয়া পুকুরের লোক,
না না,
ওই হরিহরপাড়া রুকুনপুর।
শুধু এটাই বললো।
বাপের নাম কি?
আহ হাফিজুল, একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ রফিয়ারা বান্দা হাফিজুল গো ছিল,
হাফিজুল।
আল্লাহ রফিয়ারা বান্দা হাফিজুল গো ছিল, রুকুনপুর হয়ে এসে তিরিশ হাজার দিল। আরো দোয়া করিতাম তিন ভাইয়ের জন্যতে, আরো দোয়া করে আমি তিন ভাইয়ের জন্যতে, শান্তি সুখ দিও তুমি দোনো জাহানেতে। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। কিবা দোয়া করি আমি তাদেরও কারণ, আল্লাহ তাদের দিও তুমি সুখের জীবন। আল্লাহুম্মা আমিন, জরুর আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও। তিন ভাই হাফিজুল তারা সুবহানাল্লাহ তিরিশ হাজার রুকুনপুর থেকে দিয়েছে, কিন্তু আমি ভাবছি তিরিশ হাজার নয় বাবা, আমি কুড়ি হাজার দেখতে চাই। নাম্বার দুই আর একজন দরদি দেখবো ইনশাআল্লাহ।
কুড়ি হাজার। নাম্বার দুয়ে কলেমার জোড়া করবো ইনশাল্লাহ। আগো পুকুরওয়ালারা কেউ যদি বলে এই আপনার উঠবেন না, এই লাল চাদরওয়ালা এই এটা বসেন, খবরদার এই মজলিস ভেঙে দিয়ে আপনারা চলে যাবেন না, চরম অন্যায় হবে, এটা চরম গুনাহ হবে। এটা দিনের কাজ চলছে আর আপনি উঠে চলে যাবেন, গুনাহ হবে না? বড় গুনাহ হয়ে যাবে। তাই কেউ উঠবো না ইনশাল্লাহ। তা এ দেখেন বাপজি, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মোহাম্মদ রসুল্লাহ বলবো না, সে মুসলমান হবে? এই কথা বলেন, হবে না। তাই ইনশাল্লাহ এ দেখেন এক নম্বর হয়ে গেল কুড়ি হাজার। আসিরউদ্দিন মন্ডল দিয়েছে কুড়ি হাজার, তাই জোড়া কারণে বলা দুই নম্বর। আর একটা দরদিকে বলবো, কোন পুকুরের মাটিতে এমন কোন দরদি ইনশাল্লাহ আসিরউদ্দিন জোড়া হয়ে যে কুড়ি নম কুড়ি হাজার টাকা নাম্বার দুইয়ে দেবে ইনশাল্লাহ। এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন ইমানদার হবে না।
জুনিয়র পঁচিশ হাজার টাকা।
নাম্বার দুই, হ্যাঁ
হাজি জুনিয়র পঁচিশ হাজার টাকা।
হাজি জুনিয়র কোথায় বাড়ি?
এই তো।
আল্লাহ, ও ইনি সুবহানাল্লাহ, উনি আল্লাহ আকবার পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ।
হাজি জুনিয়র সাহেব পঁচিশ হাজার। আমি বলছি কুড়ি, আর আইবাবু বলছে মৌলবি কুড়ি নেবি তো, আমি পঁচিশ দেবো। হ্যাঁ দেখালেন দিল কাকে বলে। এ বাবা, দিল যার বড় দুনিয়া তার বড়। দিল যার এতটুকু দুনিয়াও তার জন্য এতটুকু। কি গো ঠিক না বেশি জোরে বলুন। আহ আল্লাহ রফিয়ার বান্দা হাজি দুনিয়ার গো ছিল, আল্লাহ রফিয়ার বান্দা হাজি জুনিয়ার গো ছিল, পঁচিশ হাজার টাকা হাজি জুনিয়ার গো দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, হাজি জুনিয়রকে তুমি কখনো ভুলো না, তার গাফারো তুমি গো পাঁকবারি, মিজানে নাকি তুমি তার করে দিও ভারী। আর দোয়া করি আমি করি গো রব্বানা, মাফ করে সব করো জীবনের গুনাহ, আল্লাহুম্মা আমিন। এ দেখেন বাপজি পঁচিশ হাজার টাকা হয়ে গেল, কিন্তু বাপরে দুই নম্বর হয়ে গেছে বাবা। আমি কিন্তু দুই নম্বর কুড়ি হাজার টাকা চেয়েছিলাম, কিন্তু তিরিশ হলো পঁচিশ হলো, কিন্তু কুড়ি হাজার টাকা কিন্তু দুই নম্বর এখনো আসেনি। এসে জোর বলে এসছে, আসেনি। তাই নাম্বার দুই কুড়ি হাজার ইনশাল্লাহ আমি আপনাদের কাছে দেখবো ইনশাল্লাহ। আর একজন দরদিকে বলবো মাত্র কুড়িটি হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত নেবো ইনশাল্লাহ। একটা হবে না এমন কোনো মুসলমান নাই, এমন কোনো দিনদার আর একটা কুড়ি হাজার টাকা হয়ে গেলে বাপ ইনশাল্লাহ আমি আর আপনাদের কাছে কুড়ি হাজার টাকা চাবো না, আমি দুই নম্বরে কুড়ি হাজার টাকা নেব ইনশাল্লাহ। আর একজন দরদি হয়ে গেলে বুকটা ঠান্ডা হয়ে যাবে, কুড়ি হাজার টাকা নাম্বার দুই হয়ে যাবে। তাই এমন কোনো আল্লাহর বান্দা বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি এক বছরের মধ্যে অল্প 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 করে দিয়ে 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 আমি কুড়ি হাজার টাকা শোধ করে দেব। আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, কবরে শুয়ে আছে, জানি না কি অবস্থায় আছে। আজকে মা বাপ জমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে কবরে চলে গেছে, আর মা বাপ বলছে আল্লাহ এমন কোনো দরদের সন্তান হবে না, একটু আমাদের কবরে আযাবটা মাপ হয়ে যাবে, আমাদের কবরে নাজাতের ফয়সালা হয়ে যাবে, এমন কোনো দরদের সন্তান সন্ততি হবে না। তাই আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ নাম্বার দুয়ে আর একটা দরদিকে বলি, ও মুসলমান শুনে নাও, আল্লাহর দিনের জন্য দিলে ফুরিয়ে যাবে না। পেয়ারা নবী দিনের জন্য সাহাবাদেরকে ডেকেছিলেন, সাহাবারা একে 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 মাল দিয়েছেন, জীবন দিয়েছে, জান দিয়েছে, মাল দিয়েছে, সন্তানকে এতিম করেছে, বিবিকে ব্যয় করে দিয়েছে। আজকে বলবো খুনা পুকুরওয়ালারা, বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, রক্ত দিতে হবে না, জীবন দিতে হবে না, একটু অর্থ হাত ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় হাতটা বাড়িয়ে দিয়ে নাম্বার দুয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্যে মাত্র কুড়ি হাজার নাই হবে না এমন কোন দরদি আর ইনশাল্লাহ একটা। দুই নম্বরে কুড়ি হাজার টাকার দাতা ইনশাল্লাহ একটা। বলে হুজুর সারা বছরে দেব, অল্প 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 করে দিয়ে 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 এক বছরের মধ্যে শোধ করে দেবো ইনশাল্লাহ। এমন কোন মুসলমান দরদি ইনশাল্লাহ একটা হবে না বাপ, কি গো নাই? আহা, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও। যদি আপনাদের কুড়ি হাজার টাকা করে কষ্ট হয়ে যায়, বেশি হয়ে যায়, আমি আপনাদের কাছে কুড়ি হাজার টাকা দুজনে মিলে দেখতে চাই রে বাবা। তার মানে হলো দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার করে টাকা আমি আপনাদের কাছে নেব। কুড়ি হাজার টাকা যদি আপনাদের কষ্টবোধ হয়ে যায়, আমি কুড়ি হাজার বলবো না, মাত্র দশটা করে হাজার টাকা দিয়ে একটু আল্লাহর কোরআনের খিদমত নেওয়ার জন্য হাতটা বাড়িয়ে দেব, আল্লাহর রাস্তায় দিয়ে দেব। আল্লাহ আপনার জানে মালে বরকত দেবে, এই দান বিফলে যাবে না। এই দানের বদলায় এক একটা করে নাকি এক একটা করে অক্ষরের বদলায় ইনশাল্লাহ এই মাদ্রাসা যতদিন চলবে, হাফেজ কোরআন ততদিন পড়বে, ততদিন এক একটা করে অক্ষরের জাবারের বদলায় নেকি হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলি বাবা, মাত্র দশটা করে হাজার টাকার দাতা এই মজলিসের ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে আমি একবার তকবির দেব, আর তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার করে টাকা একটু হাতটা উঁচু করে দেব ইনশাল্লাহ। একবার জোরে সরে বলি না রে তাকবীর।